এই সময়টা শুরু হয়েছিল প্রায় ছাত্র আন্দোলন আগে, প্রায় এক মাসের মতো হয়ে গেছে তখনকার ভিডিও এটা। তো তখনই আমি দেখলাম যে গাছ, আর গাছ তো আমার ভীষণ ভালো লাগে, তো দেখি আমি কিনে ফেললাম আর উনিও আমাকে কিনে দিল। তো এক এক করে আমার বাসায় মানে আমার বারান্দায় কতজন এলো। যখনই আমার মার বাসায় যেতাম, যখনই আমার হাতে টাকা থাকতো তখন আমি গাছ কিনে নিয়ে আসতাম। কেমন জানি গাছের প্রতি একটা নেশা জন্মে গেছে, গাছ দেখলে আমার কিনতে হবে, যেমনি হোক আমাকে কিনতে হবে। তো সেদিন আমি গেছিলাম আমার মার বাসায়, তো দেখলাম যে না রাস্তায় গাছ গাছ আসছে, মানে গাছওয়ালা আসছে। তো সেখান থেকে আমি পাঁচটা গাছ কিনে আনছি। আর গাছ তো কিনে তো নিছি, বাট এতগুলো গাছ নিয়ে আর সাথে যেহেতু ছোট মেয়ে আর আমি একাই ছিলাম, তো আমি কিভাবে আসবো সেই টেনশনে পড়ে গেছি। তো আমাকে তো রিক্সায় কোনো রকম গাছালায় উঠিয়ে দিল রিক্সায় বসে। এখন আমি বাসায় কিভাবে আসবো, আবার আমার বাসা তো ছয়তলা। যাই হোক কোনো রকমে মেয়েটাকে নিয়ে আর হচ্ছে গাছগুলো নিয়ে উঠছি। পরে আফির বাবা দেখে তো অবাক যে তুমি এতগুলো গাছ নিয়ে কিভাবে উঠছো, গাছগুলো তো নিচেও রেখে আসতে পারতাম। আমি বলি না, এই গাছগুলো তো নিয়ে কোনো আমি রিস্ক নেওয়া যাবে না, আমার এত শখের গাছ যদি কেউ নিয়ে যায় তখন আমি কি করবো, এই গাছগুলো যেন আমার প্রাণ হয়ে গেছে। তো আমার বারান্দার রেইন লিলি, এটাতে একটা একটা ফুল ধরছে, আর এই ফুলটা কত সুন্দর, কত কিউট না। শুক্রবার আর আমরা ঘুমিয়েছিলাম, হঠাৎ দরজাটা খুলে দেখি ও মা তার মেয়ের জন্য তিনি পাখি নিয়ে চলে আসছে। ওনার মেয়ে পাখি বা কবুতর হোক যাই হোক, ওটাকে দেখে শুধু বলবে কোকো কোকো, মানে ওনার কোকো লাগবে। এই তো ওনার বাবা ওনাকে কোকো কিনে দিছে। আর উনি মাত্র ঘুম থেকে উঠে উঠছে, ঘুম থেকে উঠে দেখে তো পুরাই অবাক যে বাবা ওনার জন্য কোকো আনছে। ঘুম থেকে উঠে বলতেছিল বাবা কই, বাবা কই। আর এই তো বাবা ওনাকে সারপ্রাইজ দিয়ে দিল, উনি তো এত খুশি হয়েছে। আর এই যে কোকো ঠিক আফির মতোই পেয়ারা খাচ্ছে, আফি যেমন পেয়ারা নরমটুকু খেয়ে আর এই যে এগুলো ফালাই দেয়, আর সে পাখিটা ওরকম করতেছে। বাবাকে অনেক রিকোয়েস্ট করছিলাম যে আমার এই বারান্দাটাকে ঠিক আমার মনের মতো করে যেন সাজিয়ে দেয়, বারান্দার এক পাশে থাকবে পাখি আর অন্য পাশে পুরোটাই গাছ দিয়ে ভরা থাকবে। তো আলহামদুলিল্লাহ একটু একটু করে উনি আমার সব স্বপ্নই, আমার সব স্বপ্ন, আমার সব শখ আশা সব কিছু পূরণ করতেছে, হয়তো একটু লেট হইতেছে। আর এই যে পাখিটা আমি চাইতেছিলাম যে উপরের দিকে সেট করতে, আর আমার বারান্দাটা একদমই ছোট, আর যেহেতু ছোট তো নিচে রাখলে ভালো লাগবে না, এই জন্য আমি উপরে রাখতে চাইছিলাম। দিন এভাবে পড়ে থাকতে থাকতে ময়লা দিয়ে ময়লা দিয়ে ভরে গেছে, এই জন্য সুন্দর করে পরিষ্কার করে দিতেছে। আর যে কোকো চুপ করে বসে আছে, এই ফুলটা উনি উনি আমাকে গিফট করছিল, আর সেটা আজকে আমি কোকোকে দিয়ে দিব। কোকো সুন্দর করে ও এটাতে বসে থাকবে। আর এখানে আমার মেয়ে দেখো ও মাথায় দিয়ে বসে আছে, মানে কোকোকে দিবে না। আর এই ফুলের টপও কিনছিলাম, তো আজকে এই বারান্দাটা সুন্দর করে সাজাবো এই জন্য আর কি। তো উনি ওখানে আগে ওইটা পরিষ্কার করতেছিল, আর দেন এইটা লাগাই দিল, কত সুন্দর লাগতেছিল না। আর কোকো আমাকে কি যে জ্বালাতন করতেছে, ভয়েস ওভারটা দিতে পারতেছি না। ওর ফল মনে হয় আসলে মিষ্টি হয় তাই না। একটা সময় ছিল যে আমার একটা থাকার একটা স্থান ছিল না, নিজের একটা রুম ছিল না, পার্সোনাল একটা জায়গা ছিল না। সেখানে এই যে বারান্দার মতো শখ, এটা তো বিলাসিতা মাত্র, সেই বিলাসিতা আমি কিভাবে পূরণ করব। দেখেন আস্তে আস্তে ধৈর্য ধরছি, এখন আমার সেই বিলাসিতা আমি পূরণ করতে পারতেছি। এটা আমার কাছে একটা বিলাসিতা বলতে পারেন।
বারান্দা সাজানো সেটা আবার কিসের বিলাসিতা, বাট আমার কাছে এটা বিলাসিতা। আমার অনেক ইচ্ছা ছিল যে আমার নিজস্ব একটা রুম হবে, আমার রুমের বারান্দাটা আমি সুন্দর করে সাজিয়ে রাখবো পুরোটা গাছ দিয়ে, বাট সেটা কখনো প্রকাশ করতে পারিনি, তার কাছে বলতেও পারি না যে আমার না এরকম এরকম এত তো শখ আছে, আমি এটা পূরণ করবো ওটা পূরণ করবো, মানে সেরকম কোনো পরিস্থিতি ছিল না। যাই হোক, শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এই তো আমার ছোট ছোট শখ উনি পূরণ করতেছে, আর কি লাগে বলেন জীবনে। ফল যে কতটা মিষ্টি সেটা এখন বুঝতে পারতেছি। আসলে ধৈর্যের ফল অনেকটা মিষ্টি, যেমন আমার মেয়ের শখ পূরণ হয়েছে আজকে, আমার শখ পূরণ হয়েছে। আর এই বারান্দার ফুলগুলোতে পুরো ময়লা দিয়ে ভরে গেছে। কোকো এখানে খাবার খায় আর ছিটে ছিটে রাখে। আর আমি যেহেতু বারান্দায় কাপড় চোপড় শুকা দিতাম, এই জন্য এখানে তার ছিল, তো সবগুলো ছিটিয়ে ফেলতেছিলাম। তো আজকে থেকে ভাবলাম এখানে আর কাপড় চোপড় দেওয়া হবে না, কারণ কাপড় চোপড় শুকা দিলে এটাতে গাছ নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আর কি। আর উনি সুন্দর করে আমার গাছগুলো টপে লাগিয়ে দিচ্ছিল, আমার প্রতিটা গাছে উনি লাগিয়ে দিচ্ছিল। ছোট্ট সংসার ছোট্ট বারান্দা, আর আমাদের এই ছোট্ট সংসার ছোট্ট বারান্দা, আর আমাদের ঘরের প্রতিটা কোনায় কোনায় আমাদের ভালোবাসার হাত আছে, মানে ভালোবাসার ছোঁয়া। আর আমার সব কাজে উনি হেল্প করে। এই যে গাছগুলোকে কি সুন্দর করে লাগিয়ে দিতেছিল। আর আমি যেখানে পাঁচটা গাছ আনছি, বাট টপও আনছি চারটা, কারণ আমি এই দুইটা রেখে দিছিলাম আর এই দুইটা পরে লাগাবো। আর এখানে দুইটা আমি আপাতত লাগিয়ে দিচ্ছি। আসলে এই ঝুলন্ত টপ নিয়ে আমার আরও প্ল্যানিং আছে, এই জন্য আমি আপাতত এখানে রেখে দিচ্ছি। আর বাকি দুটো গাছ আমি পরে লাগাবো, এখানে জন্য আমার আরও গাছ কিনতে হবে, আরও টপ কিনতে হবে। আর বারান্দাটা পুরোপুরি রেডি হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে আর কি। আর এখানে আমি সুন্দর করে মগ দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। আর আর এখানে কোকো তো চুপ করে উঠে বসে আছে, ও শুধু ভাবতেছিল, কি জানি ভাবতেছিল আল্লাহ জানে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে।